আমি কখনোই নিজেকে ছোট প্রমাণ করে কোনো সুবিধা নিতে চাইনি, বা মানুষও যে আমার বয়স শুনে সারপ্রাইজ হচ্ছেন সেটাকেও আমি দোষের কিছু মনে করি।
না না, আপনি যদি আমাকে ইতিমধ্যে চারবার আপনি আপনারা খুব সূক্ষ্মভাবে সবাই যে বিষয়টি এড়িয়ে যায়, সবাই সেই বিশ বছর আগে টেনে নিয়ে আসে।
কথা বলার জন্য আপনাকে ডাকা হয়েছে, আপনি প্রশ্নটি বোঝেননি। মন খারাপ করবেন না প্লিজ। আপনি পার্সোনাল নিচ্ছেন,
আপনি নিচ্ছেন, আপনি ইতিমধ্যে চারবারই করছেন, কারো কথা তো আপনি ইন্টারফেয়ার করলেন না, কারণ না না, আপনি যদি আমাকে ইতিমধ্যে চারবার আপনি।
কারণ আপনি ভুল প্রশ্ন করছেন।
এই মুহূর্তে বাংলাদেশের মানুষের মনে দুইটা প্রশ্ন। একটা প্রশ্ন হচ্ছে সংস্কার কি, সংস্কার কত প্রকার এবং কি কি, কবে দেখতে পাবো আমরা সেই কাঙ্ক্ষিত সংস্কারের দেখা। এবং দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে ছাত্রদল সভাপতির বয়স এত বেশি কেন, তার মাথার চুল এত কম কেন এবং তিনি কেন ছাত্র নয়? তো প্রথম প্রশ্নের উত্তর আমি কেন, সারা বাংলাদেশের কেউ দিতে পারবে না। ইভেন যারা এই সংস্কার সংস্কার বলে মুখে ফেনা তুলে ফেলতেছে তারাও সম্ভবত দিতে পারবে না, কারণ সংস্কার বলতে আসলে দৃশ্যমান কোনো কিছুই এখন পর্যন্ত আমরা দেখতে পাই নাই। তবে দ্বিতীয় প্রশ্নের যেটা উত্তর সেটা আমি আমার মতো করে কিছুটা দেওয়ার চেষ্টা করব এবং বাদবাকি হয়তোবা ছাত্রদলের সভাপতি সহ বিএনপির অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতাকর্মীরা দেওয়ার চেষ্টা করবেন। আমি যেটা মনে করি সেটা হচ্ছে বিগত ষোলো বছরে যেই স্বৈরাচারকে আমরা ফেস করেছি, এই স্বৈরাচারের আমলে সবচেয়ে বেশি নির্যাতিত যেই দলটি ছিল সেটা বিএনপি। এবং বিএনপির একটা সহযোগী সংগঠন হিসেবে যেহেতু ছাত্রদল, এই ছাত্রদলের উপরে কিন্তু সবচেয়ে বেশি স্টিম রোলার চালানো হয়েছে। হেন হামলা, মামলা, গুম, খুন নেই যেটা ছাত্রদলের ফেস করতে হয় নাই। তো এরকম একটা উদ্ভূত পরিস্থিতিতে ছাত্রদলের যেসব কর্মীরা ছিল, নেতারা ছিল, তারা ক্যাম্পাসগুলোতে প্রবেশই করতে পারে নাই ঠিকমতো। তাহলে তারা আসলে ছাত্রত্ব কিভাবে ধরে রাখবে? এটা কিন্তু খুবই সিম্পল একটা লজিক। হয়তো অনেকে মনে করতে পারেন যে ছাত্রদলের সভাপতি তো অনেক আগে হয়েছে এবং বর্তমানে যেহেতু স্বাভাবিক পরিস্থিতি বিরাজ করতেছে, এখন তো তারা ছাত্রত্ব কন্টিনিউ করতে পারে, কিংবা ছাত্রত্ব যেহেতু নাই সেহেতু তাকে সরিয়ে অন্য কাউকেও নিয়ে আসতে পারে। দেখেন, বিএনপির মতো এত বড় একটা জাহাজের মোড় ঘোরানো এত সহজ না। অনেক বড় জায়গা নিয়ে অনেক বড় পরিকল্পনা করে অনেক মেপে তারপরে একটা পরিবর্তন আনতে হয়। দেখেন, সাধারণ একটা কোনো প্রতিষ্ঠানের এমপ্লয়িকে আপনি যদি সরাইতে চান তাহলে তাকে অন্তত এক মাস কিংবা তিন মাসের যে নোটিশ দিতে হয়, অথবা সর্বনিম্ন পনেরো দিনের একটা নোটিশ দিয়ে তারপরে তাকে কিন্তু চাকরিচ্যুত বা তাকে পদ থেকে সরিয়ে দেওয়ার মতো যেই পদক্ষেপগুলো আছে সেগুলো নেওয়া যায়। সেই ক্ষেত্রে বিএনপির মতো এত বড় একটা দলের, এত বড় একটা সংগঠনের যেই নেতা, তাকে আপনি চাইলেই মুখের কথায় সরিয়ে দিতে পারেন না। এর জন্য অনেক বড় একটা সম্মেলনের দরকার হয়, অনেক হিসাব নিকাশের প্রয়োজন হয়, অনেক কিছুর প্রয়োজন হয়। তারা যে সারা জীবনের জন্য এই পদে অধিষ্ঠিত হয়ে বসে থাকবে এমন কিন্তু কোনো কথা নাই। ছাত্রদলের নেতাকর্মীদের এতদিন টিয়ার শেল মোকাবেলা করতে হচ্ছিল, পুলিশের লাঠিচার্জ মোকাবেলা করতে হচ্ছিল, জেল মোকাবেলা করতে হচ্ছিল, গুম, খুন এগুলোকে মোকাবেলা করে নিজেদেরকে টিকিয়ে রাখার যেই লড়াইটা সেটা এতদিন তাদের করতে হচ্ছিল।
এখন তারা অনেকটাই স্বাধীন, অনেকটাই মুক্ত এবং এই মুক্তি লাভের জন্য ছাত্রদলের অনেক বড় একটা ভূমিকা আছে। আর এই বড় একটা ভূমিকা রাখা সংগঠনের প্রধান নেতাকে এইভাবে টকশোতে ডেকে এনে এমনভাবে হেনস্থ করা সত্যি নিন্দনীয়। দিপ্তি চৌধুরী তিনি মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান হিসেবে নিজেকে দাবি করেন, বাট তার এই ধরনের আচার আচরণ সত্যি অত্যন্ত দৃষ্টিকটু এবং তার যে অ্যাক্টিভিটি বর্তমানে সেটাকে মনে হয় অনেকটা ভাইরাল হওয়ার নেশায় তিনি এমন করেন। তো যাই হোক, ভাইরাল হন আর যাই হন, একটা মন্তব্য, একটা পদক্ষেপ, একটা প্রশ্ন অনেক সময় অনেক বড় হিসাব নিকাশ পরিবর্তন করে ফেলে, অনেকের ক্যারিয়ারে এফেক্ট করে, অনেকের মান সম্মানে, আত্মসম্মানে ইফেক্ট করে। তো এই জিনিসগুলো বিবেচনা করে যদি আপনি সাংবাদিকতা না করতে পারেন তাহলে আসলে আপনার এখনো অনেক কিছু শেখার বাকি আছে। তো যাই হোক, ভিডিও বড় করবো না, ভিডিও এ পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বাদবাকি যে প্রশ্নের উত্তর আপনাদের মনে এখনো ঘুরপাক খাচ্ছে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানান, আমি ইনশাআল্লাহ চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।